জীবনের গভীর গোলকধাঁধায় যখন আমরা হারিয়ে যাই, যখন চারপাশের সবকিছু কেমন যেন কোলাহলপূর্ণ আর ধোঁয়াটে মনে হয়, আচ্ছা, আমাদের সাথে কি তখন এমনটা হয় না যে মন শুধু একটা শুধু একটা স্থির শব্দের জন্য ছটফট করে, একটা মাত্র ধ্বনি যেটা সব দ্বিধা কাটিয়ে আমাদের পথ দেখিয়ে দেবে? এমন একটা আশ্রয় যা শুধু কানে শোনার নয়, একেবারে ভেতর থেকে অনুভব করার।
আজকের এই আলোচনাটা ঠিক এই প্রশ্নটাকে ঘিরেই। আচ্ছা, একবার ভাবুন তো, যদি আমাদের মুক্তির উপায় কোনো জটিল কাজ বা বাইরের জগতে না থাকে, যদি সেই পথটা আমাদের ভেতরেই লুকিয়ে থাকে একটা শব্দের গভীরে, কি হবে যদি আমাদের সমস্ত লড়াই, সমস্ত অজ্ঞানতা পার করার জন্য একটা মাত্র ধ্বনিই যথেষ্ট হয়? যখন আমরা পথ হারিয়ে ফেলি, তখন ঠিক কি মনে হয়? মনে হয় না যেন একটা উত্তাল, কুলহীন সাগরের মাঝে ভেসে আছি আমরা? কোনো দিকচিহ্ন নেই, কোনো আশ্রয়ও নেই। এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের ভেতর থেকে যে আকুতিটা জন্মায়, সেটা হলো একজন পথপ্রদর্শক বা একজন ত্রাণকর্তার জন্য আকুতি। এই যে আমাদের গভীরতম প্রয়োজন, এর একটা নাম আছে, একটা পরিচয় আছে। এই পথপ্রদর্শক শক্তি হলেন দেবী তারা। তার নামের মধ্যেই যেন পরিত্রাণের একটা আশ্বাস লুকিয়ে আছে। তিনি যেন সেই উত্তর যা আমাদের পথ খুঁজে পাওয়ার ওই সার্বজনীন প্রয়োজনটার সমাধান করে দেয়। তিনি সেই আলো যা আমাদের জানায় যে সাগর যতই গভীর হোক না কেন, পার হওয়ার একটা উপায় সবসময় থাকে।
ব্যাপারটা কত সহজ আর সুন্দর, তাই না? নামের মধ্যেই যেন পুরো অর্থটা লুকিয়ে আছে। দেখুন, তারা শব্দটা এসেছে সংস্কৃত মূল ত্রি থেকে, আর এই ত্রি শব্দের মানেই হল পার করে দেওয়া। সে নদী পার করানোই হোক বা কোনো মহাসাগর কিংবা জীবনের কোনো কঠিন পরিস্থিতি। তাহলে তারা নামের আক্ষরিক অর্থটা কি দাঁড়াল? তিনি যিনি আমাদের এই অজ্ঞানতার সাগর পার করতে সাহায্য করেন। তিনিই সেই শক্তি যিনি আমাদের এক পার থেকে অন্য পারে নিয়ে যান।
তারা নামের গভীরে ঢুকলে দেখা যায় এর মানে কিন্তু শুধু একটাই নয়, এর মধ্যে দুটো প্রধান ভাবনা লুকিয়ে আছে। তিনি একদিকে যেমন আমাদের ত্রাণকর্তা, তেমনই আবার আমাদের পথের দিশারি, এক উজ্জ্বল তারকা। আর এই দুটো অর্থ কিন্তু একে অপরের পরিপূরক।
তারার এই দ্বৈত অর্থটা একবার দেখা যাক। একদিকে তিনি ত্রাণকর্তা, মানে যিনি আমাদের সংসার বা অজ্ঞানতার সাগর পার করান, আমাদের সব বাধা দূর করেন। আর অন্যদিকে তিনি হলেন তারকা, আমাদের আকাঙ্ক্ষার আলো, যা আমাদের সৃজনশীল পথে এগিয়ে নিয়ে যায়। ঠিক যেমন প্রাচীনকালের নাবিকরা আকাশের ধ্রুবতারা দেখে পথ চিনত। একজন আমাদের রক্ষা করেন আর অন্যজন আমাদের প্রেরণা যোগান।
এই কথাটা তারার ত্রাণকর্তার রূপটাকে আরও স্পষ্ট করে তোলে। তিনি সেই দিব্য শব্দ বা শক্তি যা একটা নৌকার মতো কাজ করে, আমাদের এই ভবসাগর থেকে মুক্তি দেয়। যখন আমরা দিশেহারা হয়ে পড়ি, তখন তিনি সেই নৌকা হয়ে আমাদের সামনে আসেন। এতক্ষণ তো আমরা ত্রাণকর্তার ধারণা নিয়ে কথা বললাম, কিন্তু তারার পরিচয় এর থেকে অনেক গভীর। তিনি শুধু একজন ত্রাণকর্তা নন, তিনি আসলে অস্তিত্বের সেই আদি শব্দের সঙ্গেও যুক্ত, যেখান থেকে সবকিছু শুরু হয়েছে।
এই সেই আদি শব্দ ওম। একে বলা হয় মহাবিশ্বের প্রথম কম্পন বা স্পন্দন। বলা হয় সমস্ত শব্দ, সমস্ত মন্ত্র, এমনকি এই যে গোটা সৃষ্টি, সব কিছু এই একটা মাত্র শব্দ থেকেই তৈরি হয়েছে। এটা হলো সেই অনাহাত নাদ, যা কোনো কিছুর সঙ্গে সংঘর্ষ ছাড়াই নিজে থেকে তৈরি হয়।
এখানেই সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা লুকিয়ে আছে। তারা কিন্তু ওম থেকে আলাদা কিছু নন, বরং তিনি হলেন ওমেরই মূর্ত শক্তি, তার স্ত্রী রূপ। ওম যদি হয় অব্যক্ত নিরাকার শব্দ, তাহলে তারা হলেন সেই শব্দেরই সাকার রূপ, সেই শব্দের অন্তর্নিহিত শক্তি যা সময় আর সৃষ্টিকে চালনা করছে। এই কথাগুলো শব্দ আর সময়ের মধ্যেকার গভীর সম্পর্কটাকে তুলে ধরে। তারা হলেন সেই দিব্য শব্দ বা শব্দ শক্তি। তিনি সময়ের চেতনা আর বুদ্ধি। আর সময় সময় যেন সেই শব্দেরই শারীরিক প্রকাশ। তার মানে যা কিছু ঘটছে, যা কিছু তৈরি হচ্ছে, তার মূলে রয়েছে এই শব্দরূপী চেতনা। বেশ, তাহলে এই আদি শব্দ বা কম্পনটা কিভাবে আমাদের জন্য পথ দেখানোর মতো জ্ঞানে রূপান্তরিত হয়? কিভাবে এই অব্যক্ত স্পন্দন আমাদের জন্য জ্ঞানের আলো হয়ে ওঠে? এরও একটা খুব সুন্দর প্রক্রিয়া আছে।
চেতনা থেকে কিভাবে প্রজ্ঞা তৈরি হয়, মানে শব্দ থেকে জ্ঞান, সেই প্রক্রিয়াটা একবার দেখুন। প্রথমে রয়েছে সেই আদি শব্দ প্রবাহ, তারপর সেই একটা শব্দ থেকেই জন্ম নেয় নানা রকমের ধারণা আর অর্থ। ঠিক যেমন সাদা আলো একটা প্রিজমের মধ্যে দিয়ে গিয়ে সাতটা আলাদা রঙে ভাগ হয়ে যায়, এই প্রক্রিয়াটাই জ্ঞানের আলো তৈরি করে। আর তারা হলেন এই আলোকসজ্জার দেবী।
তাহলে মূল কথাটা হল, তারা শুধু ত্রাণকর্তা নন, তিনি হলেন সেই জ্ঞান যা আমাদের মুক্তি দেয়, যে জ্ঞান আমাদের অজ্ঞানতার অন্ধকার থেকে পার করে নিয়ে যায়। তিনি সেই বোধ যা আমাদের সত্যি আর মিথ্যার মধ্যে পার্থক্য করতে শেখায়। আমরা তারার বিভিন্ন দিক, ত্রাণকর্তা, তারকা, শব্দ আর জ্ঞান, এই সব কিছু নিয়ে কথা বললাম। এখন সময় এসেছে সবগুলোকে একসাথে জুড়ে দেখার। এই যাত্রাটা আসলে বাইরের দিকে নয়, বরং শব্দের উৎসের দিকে, আমাদের নিজেদের চেতনার গভীরে।
এই পুরো দর্শনটার একটা চাক্ষুষ মানচিত্রও আছে, যা তারা যন্ত্র নামে পরিচিত। এটা কিন্তু শুধু একটা নকশা নয়, এটা হলো সেই ম্যাপ যা তারা সমস্ত অর্থকে এক সুতে বেঁধে ফেলে এবং আমাদের বাইরের জগৎ থেকে ভেতরের উৎসের দিকে যাত্রার পথটা দেখিয়ে দেয়।
এই যন্ত্রটা আসলে একটা যাত্রার নকশা। চলুন একটু ভেতর দিকে যাওয়া যাক। একদম বাইরে দেখুন, এই যে বর্গাকার দরজাগুলো, এগুলো হলো আমাদের এই চেনা জগৎ, মানে আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের জগৎ। এখান থেকে যখন আমরা এক ধাপ ভেতরে ঢুকি, তখন দেখতে পাই পদ্মের পাপড়ি। এটা হলো শুদ্ধ চেতনার রাজ্য, আরও গভীরে গেলে দেখা যায় একটা ত্রিভুজ, এটাই হলো সৃষ্টির মূল শক্তি। আর সব কিছুর একেবারে কেন্দ্রে ওই যে ছোট্ট বিন্দুটা, ওটাই হলো সেই অব্যক্ত উৎস, সেই পরম নীরবতা, যেখান থেকে ওম শব্দের জন্ম। এখানেই আমরা আসল সত্যটা উপলব্ধি করতে পারি। তারার যতগুলো রূপ আমরা দেখলাম, ত্রাণকর্তা যিনি রক্ষা করেন, তারকা যিনি পথ দেখান, শব্দ যা সৃষ্টি করে, আর জ্ঞান যা মুক্তি দেয়, এই সব কিছু আসলে এক ও অদ্বিতীয় চেতনারই বিভিন্ন প্রকাশ।
তাহলে চূড়ান্ত সাধনাটা কি? এটা শুধু মন্ত্র জপ করা বা কথা বলা নয়, বরং শোনার সাধনা। দুটো শব্দের মাঝে, দুটো চিন্তার মাঝে যে ছোট্ট নীরবতার ফাঁক থাকে, সেই অব্যক্ত ওমকে শোনার চেষ্টা করা, সেই উৎসে ফিরে যাওয়া যেখান থেকে সব কিছুর শুরু হয়েছিল।
এই যাত্রার শেষ গন্তব্য হল আমাদের নিজেদের ভেতরের আত্মাকে আবিষ্কার করা, সেই আত্মাকে খুঁজে পাওয়া যা আসলে বিশুদ্ধ নীরবতা, শুদ্ধ চেতনা। সেই জায়গাটা যেখানে কোনো কোলাহল নেই, কোনো দ্বন্দ্ব নেই, আছে শুধু অপার শান্তি। এই প্রশ্নটা নিয়ে আজকের আলোচনা শেষ করা যাক। আমরা যে পথ খুঁজছি, যে উত্তর খুঁজছি, তা হয়তো কোনো বাইরের কোলাহলে নেই। হয়তো তা আছে আমাদের ভেতরের সেই গভীর নীরবতায়, যেখান থেকে সবকিছুর শুরু আর যেখানে সবকিছু আবার ফিরে যায়।